ঢাকা ভার্সিটি থেকে লেখাপড়া করে ড্রপ আউট হওয়ার পরেও পরবর্তী সে বিএ পাস করলো, তারপরেও সেই নিম্নমানের কাজ করে, এটা না। আমি মনে করি আমাকে নিয়ে তারা আরও শক্তি সঞ্চয় করুক, তারা অবশ্যই সফল হবে। একা ঝরে পড়া মানেই তো সকলে ঝরে পড়বে না বা সকলের লাইফে এমন পরিস্থিতি ঘটবে না।
বরিশালের ছেলে মনিরুল ইসলাম ২০০৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাসে ভর্তি হন। বাবা না থাকায় অর্থের অভাবে চালাতে পারেননি পড়াশোনা। প্রথম সেমিস্টারের মাথায়ই ছাড়তে হয় স্বপ্নের বিশ্ববিদ্যালয়কে। বর্তমানে বুড়িগঙ্গায় নৌকা চালিয়ে সংসারের হাল ধরেছেন তিনি।
আমি আসলে 2006 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। পরবর্তীতে 4 থেকে 5 মাস অনিয়মিতভাবে ক্লাস করার পরে মূলত আসলে অর্থনৈতিক এবং থাকার জায়গার সমস্যা সহ আমার পারিপার্শ্বিক সমস্যার কারণে আমার লেখাপড়া ড্রপ আউট হয়ে যায়। পরে অবশ্য কয়েক বছর গ্যাপ দেওয়ার পরে 2017 সালে বরিশাল বিএম কলেজ থেকে 2.88 নিয়ে আউট অফ 4-এর মধ্যে বিএ পাস করি এবং বর্তমানে আমি কাজ করি ব্রিজঘাট থেকে ওয়াইজঘাটে নৌকা চালাই। মাঝে মাঝে খুব খারাপও লাগে যে আসলে বা আমার সাথের বন্ধু বান্ধব যারা ছিল, যারা হয়তোবা একাডেমিক দিক থেকে অর্থাৎ লেখাপড়ার দিক থেকে হয়তোবা আমার চেয়ে একটু নিম্নমানেরই ছিল, তারাও আজকে আমার চেয়ে ভালোভাবে জীবনযাপন করছে, ভালো একটা সেক্টরে জব করতেছে। এটা আমার ভাগ্যের নির্মম পরিহাস। একসময় খুবই খারাপ লাগতো বেশি, এখন খারাপ লাগলেও সেটাকে আর খারাপ কিছু মনে করি না। মনে করি না এই জন্য যে জীবন তো বেঁচে থাকতে হবে, বেঁচে থাকার জন্য কোনো না কোনোভাবে যতই সামাজিক স্ট্যাটাস বলা হোক, ফ্যাশন বা স্টাইল এবং আপনার সামাজিক মর্যাদার দিক থেকে ধরা হোক না কেন, দিন শেষে আসলে আপনাকে আপনার খাবার তো জোটাতে হবে। আমাকে এমন কোনো নদী পার হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে যে নদীটা আমি সাঁতরিয়ে পার হতে পারবো। যদি আমি অনেক বড় কোনো বা নদী বা সাগরে পাড়ি দেওয়ার জন্য আমি প্রস্তুতি নেই যে আমি মাঝ বরাবর যে থমকে যাব, তাহলে আমার মতন এরা এরকম অবস্থা অনেকেরই হয়তো বা ঘটবে জীবনে। এই একটা বিষয় থাকবে। এবং আরেকটা বিষয় আমি মনে করি যে এখনকার স্টুডেন্টস যারা আছে, তারা যেন, যারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল আছে, তারা লেখাপড়া করার পাশাপাশি তারা যেন এমন কোনো একটা হাতের কাজে, বর্তমান তো অনেক সোর্স আছে, যেমন ফ্রিল্যান্সিং এর মতন বা ডিজিটাল মার্কেটিং সব অনেক অনেক সোর্স আছে, ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত হতে পারে বা পার্ট টাইম কোনো জব টব, এইগুলো তারা যেন অভ্যস্ত হয়, অথবা তারা যেখানে যাওয়ার তাদের টার্গেট সেই লক্ষ্যে যেন আগে থেকে কিছুটা হলেও তারা প্রস্তুতি রাখে।
এই যে ড্রপ আউট হওয়া স্টুডেন্ট কেন ড্রপ আউট হয়ে যায়, এর জন্য করণীয় কি, তার জন্য আলাদা যদি কোনো সেল গঠন করে যে অন্তত বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেক দূর দূরান্তের অত পাড়াগাঁয়ের ছেলেমেয়েরা আসলো, তো তাদের জন্য অন্তত প্রথম বর্ষে যখন এডমিশনটা হয়, এডমিশন হওয়ার পরে তারা যখন পেইন স্লিপে বা টাকা পয়সা নেয় তখন তো তাদের মাসিক আয়েরও একটা ডিটেলস নেয় এবং বার্ষিক আয়ের একটা ডিটেলস নেয়। সেইগুলোকে যাচাই বাছাই করে যে বা কার পারিবারিক আয় কত এবং তার ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ডের বিষয়টা, যে তার বাবা কী করে, পেশা কী, এই ফর্মগুলো একটু আলাদা করে হয়তো ডিপার্টমেন্ট ওয়াইজ একটা একটা সেল গঠন করবে। তাদের হয়তো বা কাজটা এতটুকু মতো থাকুক যে যে সকল ছেলেমেয়েরা একেবারেই অসহায়, তাদের কোনো রিলেটিভস এখানে নাই, তাদেরকে এমন কোনো জায়গায় একটু সেটেল করে দেওয়ার চেষ্টা করুক যেন তারা লেখাপড়াটা কন্টিনিউ করে যেতে পারে। এবং আমি যে জায়গা থেকে পড়ে আসছি এটা দেখে কিন্তু হতাশ না হয় যে সে আজকে ঢাকা ভার্সিটি থেকে বা লেখাপড়া করে ড্রপ আউট হওয়ার পরেও পরবর্তী সে বিএ পাস করলো, তারপরেও সেই নিম্নমানের কাজ করে, এটা না। আমি মনে করি আমাকে নিয়ে তারা আরও শক্তি সঞ্চয় করুক, তারা অবশ্যই সফল হবে। আমি একা ঝরে পড়া মানেই তো সকলে ঝরে পড়বে না বা সকলের লাইফে এমন পরিস্থিতি ঘটবে না। শিক্ষার মূল্য আছে এখনও, সেটাই মনে মনে বিশ্বাস করি। এবং তাদের প্রতি আমার একটাই মেসেজ, তারা যেন প্রস্তুতি নেওয়ার পূর্ব থেকে প্রস্তুতি নেয় এবং সেই জায়গাটা পৌঁছার জন্য তারাও চেষ্টা করে যায়।